দুদিকে ছেড়ে দেন।
ধন্যবাদ শ্রদ্ধেয়া চন্দ্রিমা ভট্টাচার্য, সকলকে শুভেচ্ছা জ্ঞাপন।
একটা তথ্য দিলে দাদা মনে আছে এগারো সালের কথা দাদা, যেখানে হোটেল হায়াতে বসে মদন মিত্র মেসির সাথে কথা বলছেন। এই দৃশ্যটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। মানে আমার মনে হয় জীবনের শ্রেষ্ঠ দৃশ্য, লিওনেল মেসি টপ ফর্মে, মদন মিত্র মেসির সাথে পাশাপাশি সামনাসামনি বসে কথা বলছে। মিডিয়া বলল এটা কি না, কিন্তু আমি সাক্ষী ছিলাম। বিধায়ক তাপস চ্যাটার্জি আম দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। মদন মিত্র আমাদের কাছে একটা অত্যন্ত প্রিয় মানুষ। এবার যাকে
সায়নী ঘোষ এবং মদন মিত্র সাংসদ এবং আমাদের প্রিয় বিধায়ক এবং মদনদা প্রাক্তন রাজ্যের খুব জনপ্রিয় মন্ত্রী এবং তিনি অত্যন্ত অত্যন্ত একজন এই প্রেসিডেন্ট জানি যে ক্লাবগুলোর যে অর্থ পেত, ওনার ওনার ক্রীড়ামন্ত্রীর সময়টা শুরু হয়েছিল, ওনার ক্রীড়ামন্ত্রীর সময়টা শুরু হয়েছিল। বাহ, একটা দাম রেখা হয়ে গেছে। হ্যাঁ, সব সব।
হ্যাঁ, এবার ফুলটা এই সরে যাই, তোরা সরে একটু, এই ওই দেখে নাও, ওদের ওদের একটু সরিয়ে দাও। এই
এটা কেটে
আরেকটা দিয়ে দাও সার্টিফিকেট ওখানে।
হ্যাঁ, ওইখানে একটা।
হ্যাঁ, এ না, এটা দাও না, এটা দাও, এটা দাও, দিয়ে দেবো, নেই
আরে এমনি ধরে দাও না, পরে পরে দেখে নেবো।
সরিয়ে দাও। এইখানে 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 দিয়ে দাও না, দিয়ে দাও ঘুরিয়ে।
আমি সত্যি কথাটা প্রকাশ্যে আপনাদের সামনে বলি যে আমি কয়েকটা প্রোগ্রামে এসে আমার মনের মধ্যে আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম, এই বাবা নামায় স্কুটারে করে ধরে ধরে নিয়ে এসে ফলো করিয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমায় যদি ঈশ্বর বলে তুই কি চাস, তুই যা চাইবি তোকে তাই দেবো, মন্ত্রী চাইলে মন্ত্রী দেবো, যা চাইবি, যে পোস্ট চাইবি, বড় বড় যেখানে যা বলবি দেবো, নাম দেবো, প্রচার দেবো, গ্ল্যামার দেবো।
কিন্তু আমি ঈশ্বরের কাছে বলেছিলাম, ঈশ্বর আমার কিচ্ছু চাই না, তুমি খালি এইটা বলো যে আমি যেন পরজন্মে একটা তাপস চ্যাটার্জির মতো মানুষ হয়ে জন্মাতে পারি। এইটা বলার পর আমার কয়েকটা প্রোগ্রামে আমি চেষ্টা করলাম যে তাপস চ্যাটার্জি হতে গেলে কোন কোন স্টেজে উঠতে গেলে যেমন ছটা সাতটা সিঁড়ি পেরোতে হয়, তেমনি তাপস চ্যাটার্জি হতে গেলে কটা সিঁড়ি তাপস চ্যাটার্জির জন্যে ওপরে উঠতে হয়। বিশ্বাস করুন, আমি কয়েকটা প্রোগ্রামে আমি চেষ্টা করেছিলাম যে একটু তাপস চ্যাটার্জির মতো হওয়ার চেষ্টা করব, কিন্তু আমি বুঝলাম এই চেষ্টা বৃথা। কারণ আমি একটা সিঁড়ি দুটো সিঁড়ি ওঠাই, সার হলো তিনটেতে হোঁচট খেয়ে পড়ে গেলাম, গা ঘাম দিয়ে ছেড়ে দিল আর নিঃশ্বাস বেরিয়ে গেল যে তাপস চ্যাটার্জির সঙ্গে দৌড়ানোর চেষ্টা করার থেকে রেসের ঘোড়ার সঙ্গে দৌড়াবার চেষ্টা করা ভালো, কারণ তাদের সঙ্গে দম লাগানো যেতে পারে, রামদেব নাকি দৌড়য়। সেলাম তাপস চ্যাটার্জি। আমি আপনাদের বলছি, যদি আমায় বলা হয়, আমি আমার জীবনে বহু বড় বড় নেতা, এমএলএ, এমপি দেখেছি, অনেকের সঙ্গে ঘনিষ্ঠভাবে বসেছি, ঘিরেছি, কিন্তু আমায় যদি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে আপনার চোখে দেখা শ্রেষ্ঠ জনপ্রতিনিধি কে, আমি বলবো না শুধু তাপস চ্যাটার্জি, আমি বলবো প্রকৃত অর্থে যিনি জননেতা, যার জনপ্রতিনিধি হওয়ার দরকার পড়ে না, তার নাম তাপস চ্যাটার্জি। আজকে আমরা সবাই বলছি তাপস চ্যাটার্জি বিধায়কের এখানে এসেছে। রাস্তা চিনতে গেলে যেমন গুগলের ম্যাপ লাগে, তেমনি এই দিকে আসতে গেলে কোনো পুলিশ, কোনো ম্যাপ বা কোনো এমএলএ কে খুঁজতে হয় না, খালি বলতে হয় তাপস চ্যাটার্জি এখন কোথায় আছে, ষষ্ঠীতলায় না বাবলাতলায় না কালীতলায় না নেতাজির সঙ্গে, নাকি বারোটার পরে এখন মানুষ আসছে মিট করতে।
আপনাদের কাছে বলি, আমি প্রকৃত অর্থে জননেতা। আমরা যখন ক্ষমতায় আসি, আসার আগে আমরা বলি আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আর যেই আমরা নেতা হয়ে যাই, তারপর মনে করি কে পাবলিক, আমি যা চাইবো মানুষ তাই চাইবে, কারণ আমি মানুষের নেতা, মানুষ আমার নেতা নয়। আমি তাপস চ্যাটার্জির কাছে বলছি, যতদিন বেঁচে থাকবো, যে কটা প্রোগ্রাম পারবো আমি মিস করব না। আমার একটাই অসুবিধা হয়, আমি ভবানীপুর থেকে আসি, একটু দূর হয়, আর এখন রাস্তায় এত জ্যাম হচ্ছে, ইভেন কামারহাটি থেকে আসতে প্রচন্ড জ্যাম হচ্ছে বেলঘরিয়ায়। কিন্তু তাপস চ্যাটার্জি, এই মানুষেরাও আজ একমত হোক, তাপস চ্যাটার্জি ছিল তোমাদের লোক, তাপস চ্যাটার্জি সাধারণ মানুষের লোক ছিল। এই বাইশটা নয়, দুটো ক্যাম্প করতে দম বেরিয়ে যায় বাংলার বড় বড় নেতা। যেসব নেতাকে দেখলেই বোঝা যায় নেতা, চাল চলন, গাড়ি থেকে নামা, পা বার করা, উঁচু গাড়ি থেকে দেখবেন কোনো অসুবিধা হয় না, দেখলেই বোঝা যায় নেতা এসছে। তার আগে চোদ্দখানা আর্মস নেওয়া।